উত্তর কলকাতার এসসি ওবিসি কমিটির পক্ষ থেকে বিশেষ অনুষ্ঠান। বুধবার উত্তর কলকাতার এসসি ওবিসি কমিটির পক্ষ থেকে রবিদাসের জন্মদিন উপলক্ষে পালিত হলো বিশেষ অনুষ্ঠান। উত্তর কলকাতার এসসি ওবিসি কমিটির সহসভাপতি মহাশয় জয়দেব দাস এবং উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের S C O B C block president Kaustav ওঝার উদ্যোগে এই অনুষ্ঠানটি হয়। সেখানে একটি ভান্ডারের আয়োজন করা হয়েছিল। আমহার্স্ট স্ট্রিট থেকে শুরু হয় এক শোভাযাত্রাও। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট গণেশ ঘোষ, সভাপতি গোপালচন্দ্র সাহা গান্ধী, সমাজসেবী মৌসুমী দে, ব্লক যুব প্রেসিডেন্ট যিশু দাস, আইনজীবী দেবাশিস বন্দ্যোপাধ্যায়, জয় হিন্দ বাহিনীর ব্লক সভাপতি ইন্দ্রনীল দাশগুপ্ত, দেবযানী ব্যানার্জি সহ বহু বিশিষ্ট মানুষ।
ভ্রমর চ্যাটার্জি, দিলীপ বিশ্বাস।
রবিদাসের জন্মদিন উপলক্ষে সাধারণ মানুষের উদ্দেশ্যে তুলে দেওয়া হয় লুচি সবজি থেকে শুরু করে নানান খাবার। উত্তর কলকাতার এসসি ওবিসি কমিটির সহসভাপতি জয়দেব দাস ওরফে বাচ্চু ও ব্লক প্রেসিডেন্ট কৌস্তভ ওঝা ওরফে দীপুর সহযোগিতা সমস্ত অনুষ্ঠানটি সম্পূর্ণ হয় বলে জানা গিয়েছে। উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের এসসি ওবিসি কমিটির পক্ষ থেকে এই অনুষ্ঠানটি করা হয়। সন্ধ্যে সাতটা পর্যন্ত চলে এই ভান্ডারা অনুষ্ঠান।
भंडारा का आनंद लेकर के जाइए हम लोग का ये धन्यवाद। आज हम लोग का गुरु रविदास जी का जन्मदिन है। हम लोग का जय संत रविदास की जय, जय गुरु रविदास, जय गुरु रविदास, जय गुरु रविदास, जय गुरु रविदास, जय गुरु रविदास। आज का भंडारा का आनंद लीजिए हम लोग का गुरु का जन्म जयंती का अवसर पर आप लोग पूरा भंडारा का लुत्फ और मजा उठाते रहिए। धन्यवाद। हम लोग का बीच मौजूद है हम लोग का।
আমাদের দেবুদা, বাচ্চুদা, দীপু ওঝা, যিশু সবাই মিলে এই উদ্যোগে এখানে সন্ত রবিদাসের যে আপনারা জানেন ওনারা জন্মবার্ষিকীর দিন এখানে বিশাল একটা র্যালি এখানে যায়। তাদের যারা পথচলিত মানুষ এবং তাদের যারা যারা র্যালিতে আছে সবার জন্য একটা ভান্ডার আয়োজন করেছে। প্রতি বছর নেয়, এবছরে এরা ভান্ডার আয়োজন করে এবং তার সাথে আমরা এখানে শপথ নেওয়া হয়েছে সন্ত রবিদাস এই সমাজের জন্য যে রাস্তা দেখিয়ে গেছে আমরা ওই রাস্তাকে ফলো করবো। এর মধ্যে আমাদের বিধায়ক উনিও এসেছিলেন, ভান্ডারে উপস্থিত হয়েছিলেন। উনিও নিজের বক্তব্যের মাধ্যমে সমাজে সমাজকে সন্ত রবিদাসের যা রাস্তা দেখিয়ে গেছে সেটাকে ফলো করতে হবে। সমাজকে ভাগ করার চেষ্টা করেছে এক শ্রেণীর মানুষ ধর্মের নামে, জাতের নামে, কিন্তু আমরা সবাই এক, সর্বজন মানুষ, সর্বজাতি, আমরা সবাই এক হয়ে সমাজকে এগিয়ে নিয়ে যাবো।